প্রতিটা মতুয়া ভক্তবিন্দুর মাকে, প্রতিটা প্রতিটা ভক্তবিন্দুর মাকে তুমি আমার হরি ঠাকুরের সঙ্গে সবাই ছেড়েছো।
জয় হরিচাঁদ, জয় গুরুচাঁদ। এই দেখুন আনন্দ পাগলের পা জড়িয়ে হচ্ছে।
আমি ক্ষমা করার কেউ না, আমি ক্ষমা করার কেউ না। তুমি সমস্ত মতুয়া ভক্তরা, সমস্ত মতুয়া ভক্ত দ্বারা যদি ক্ষমা করে তোমারই তাহলে ক্ষমা আছে। আর আমার শ্রীহরির পদমূলে যদি ক্ষমা চেতে পারো,
আপনি যদি ক্ষমা করেন তাহলে মনে করুন শ্রীহরি ক্ষমা করেছে।
না আমি ওরে বাবা রে বাবা, তোর পা ধরি আমি।
না
খবরদার, না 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 না, ও একটা কথা বলেছে। শ্রীহরি তোমার পা ধরে ক্ষমা চাইলে আমার শ্রীহরি ক্ষমা করবে, এটা রং কথা।
আমি কি বলি শোনো,
আমার হরি ঠাকুর, আমার হরি ঠাকুর, আমার হরি ঠাকুরের সঙ্গে আমার হরিগুরুচাঁদ ঠাকুরের সঙ্গে কারোর সঙ্গে তুলনা চলে না পৃথিবীতে, কারোর সঙ্গে তুলনা চলে না পৃথিবীতে।
তুমি থামো, আমার কথা শোনো। ক্ষমা চাইলে তাকে, তুমি তুমি বাবা ও পা ধরেছে যখন, আমাদের পরিমল এসেছে না?
শোনো বাবা, তোমরা বলছো আমার পা ধরলে হবে না, আমি পা ধরার মতন মানুষ নয়।
তুমি শোনো,
দাদা এখানে আমার কথা শোনো।
এরকম কাজ আর
আপনি এখানে মানে
আপনি এখন সর্বশ্রেষ্ঠ এখানে,
আপনি সর্বশ্রেষ্ঠ গোসাই এখানে আপনার পায়ে ধরা মানে সবার পায়ে ধরা, ঠিক আছে? এই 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 কমেন্টটা ছেড়ে দিলে অন্যায় স্বীকার করেছে আমাদের মতুয়ারা সবাই ঠান্ডা হয়ে যাবে।
এবার আমি একটা কথা বলি, ঠিক বলছে, ঠিক বলছে, তুমি থামো না।
শোনো,
তার কারণ আপনিও চান যে এ মানুষ হোক, আমার হরিগুরু স্যার ঠাকুর যেন একে মানুষ করে, এর ভিতরে কিছু নাই
তোমরা যে কথাটা বলছো বাবা, ঠিক আছে, সব ঠিক আছে, আমার একটা কথা আছে এই জায়গাটায়।
ঠিক ঠিক। এবার আমি একটা হ্যাঁ বলো বলো, ওইটা বাবা,
সমস্ত মতুয়া ভক্ত দাঁড়াও,
আমি বলছি, আমার কথাটা
আপনি আমাদের কথা শেষ করে দিন।
সমস্ত মতুয়া ভক্তবিন্দুরা যদি ক্ষমা করে তাহলে একমাত্র আমি ক্ষমা করতে পারি।
তুমি থামো, যখন যখন আমি বলি
সমস্ত মতুয়ারা যদি ক্ষমা করে,
আমার কথা
এই তোরা এদিকে আয়, এখানে দাঁড়া।
এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়।
এই স্বপন এদিকে আয়।
এই সবাই আসো, আসো।
দাঁড়াও, ওখানে বসো, তুমি ওখানে বসো।
আমার কথাটা একটু শুনেন আপনি। আমার আরে আমার কথাটা আপনি শুনেন, আপনি তো একজন গোসাই মানুষ।
কৃষ্ণ ঠাকুরকে
তোমাদের কথা যদি আমি না শুনতাম, আমার সঙ্গে যে কটা লোক আসতো।
না দাঁড়ান, আপনি তো একজন- আরে বাবা, আমার কথাটা তো জানতে একটু জানা দরকার আছে। এই এই ছেলেটা কি বলতেছে, এর মনের থেকে কি বলতে চাচ্ছে, এর বিবেকটা কি? আগে আমার কথাটা তো একটু শুনুন। আমি হচ্ছি ওর বাবা। কই পণ্ডিত দা কই?
আচ্ছা।
এই ছেলেটা জানে এলাকায় প্রথম যদি কিছু করতে হয় মতুয়ার জন্য আমি করি।
না না না, এটা ঠিক।
আমার কথাটা বুঝতে পারছেন? আমার ছেলে হতে পারে, আমি আমাদের কোন সনাতন ধর্ম নিন্দা হিংসা এটা আমি বরদাস্ত করি না। যেটুকুলো লোকের সঙ্গে কথা বলেছি আমি ঠিক, আমি এইভাবে কথা বলেছি, আমি এইভাবে কথা বলি, সবাই জানে এ ধর্মের জন্য এ আগে দৌড়ায়, কেউ যাক মরবো কি বাঁচবো সেটা আমি দেখি না। যেদিন আমাদের বাড়ির এখানে মতুয়া ঠাকুরের আমরা যখন ব্যানার ভাঙ্গি ইয়া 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 করেছিলাম, গেট করেছিলাম, যেদিন গেটটা ভেঙে যায় আমার মনে আঘাত লেগেছে, সেদিন আপনাদেরকে পাইনি। আমার বাড়ি থেকে খিচুড়ি রান্না করে, মনে হচ্ছে কথাটা, খিচুড়ি রান্না করে আমি মতুয়া ভক্তদেরকে দিয়েছি, কিভাবে তারা আপ্যায়ন করে।
সব সব মানলাম, তুমি
একটুখানি দাঁড়াও, এই ভয় না।
একটা পেয়েছি, এই পয়েন্ট আমি বলে তোমার তুমি যে সময় মতুয়াদের জন্য এত কিছু তোমার অবদান আছে, হ্যাঁ, তোমার পেটে এখনো ছেলে সন্তান জন্ম নিল কেন?
থামো না একটু।
এই তো আপনি ভালো কথা বলেছেন। না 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 ঠিক আছে, না ওনার কথাটা আমি ফেলবো না। আপনি যে কথাটা বলেছেন,
বাবার আদর্শ সন্তান পালন করে, তাই তো?
হ্যাঁ, হ্যাঁ।
আগে আমি জোরাত করে দিলাম, বাবার আদর্শ সন্তান পালন করে। তাহলে সেইখানটায় ও যে সময় এই কমেন্টটা করেছে,
পাগল।
যাক, আমি তো এমনি কোনো কথা বলছি, আমি কি কোনো
আমি তো কথা
পরে খাবো।
আপনাদের সঙ্গে মুখের ব্যবহার খারাপ আচরণ, সাধু ভক্ত থাকুক যেই থাকুক, আমার শ্রদ্ধা থাকে আগে।
সঞ্জয় এখানে আয়।
এই চা খেয়ে নিন আগে।
এই এই এলাকায় সমীরকে বলবেন, ওই বলেন, আপনি বলেন।
আপনি একটু আমাকে বলতে দিন। বিষয়টা হচ্ছে, আজকে কদিন ধরে এই ছেলেটি যেভাবে হরিচাঁদ ঠাকুর এবং তার মাকে নিয়ে, হরিচাঁদ ঠাকুরকে নিয়ে যে অবান্তর অশ্লীল কথা বলেছেন, সেটা আমরা ভাষায় প্রকাশ করতে পারবো না। তার জন্য এই যুবক সম্প্রদায় যারা আছে তারা অত্যন্ত মানে সেই দিন থেকে খুঁজে খুঁজে ছেলেটাকে আজকে বের করা হয়েছে।
আপনাকে আমার
ও আরো আরো মিথ্যা কথা বলেছে, গৌতম ব্রহ্ম দাদার নামেও বলেছেন, এবং ও ভিডিওটা করে একটা ক্ষমার ভিডিও করে সেটাকে মি করেছে, সে মানে ফ্রেন্ড শুধু, অন্য কেউ দেখতে পারবে না, যেটা আমাদের ক্ষোভ ছিল। সকাল থেকে আমাদেরকে একটা জায়গায় বসিয়ে ও আসছি বলে এই প্ল্যাটফর্ম এই প্ল্যাটফর্ম করছে, তাই আমরা এখানে উত্তেজিত হয়েছিলাম। কিন্তু পুলিশে দেবো এটাই প্ল্যান ছিল। কিন্তু ও যখন আমাদের সঞ্জয় ভাই কই গেল, অজয় অজয়
আচ্ছা আচ্ছা
ভেতরে আছে,
অজয় ছিল, এবং ও এসে যখন বাবুর পা জড়িয়ে ধরেছে এবং অনুতপ্ত হয়েছে, আপনারা সবাই ওকে ক্ষমা করবেন। তবে আমি একটা কথা বলি, আমি যদি শ্রীকৃষ্ণকে নিয়ে একটা কথা বলি তোমার কিন্তু কষ্ট হবে। আমি যদি বলি শ্রীকৃষ্ণের স্ত্রী কয়জন, তুমি উত্তর দিতে পারবে কি
না?
আমি যদি বলি শ্রীকৃষ্ণের সঙ্গে রাধার সম্পর্ক কি, তুমি উত্তর দিতে পারবে? আমি যদি বলি সে নিজের বউ থাকতে কেন অন্য বউর কাছে গেল, উত্তর দিতে পারবে? তখন আমাকে ধর্ম অবমাননার ফাঁসানো হবে, কিন্তু সত্য ঘটনাটা। আর তুমি যেটা করছো এটা কোনো সত্য নয়। আর এই ধরনের তুমি যেটা করছো, তোমার বাবার মুখ গেছে, আজকে তোমাকে জানোয়ার বলা হয়েছে, জানোয়ারের বাচ্চা বলেছি। আজকে আমি কাকাবাবুর কথা, কাকাবাবু সাইডে দেন একটু, আমার উপরে রেগে গেছেন, এর কারণটা কোথায়? তুমি তুমি স্কুলে যাও, লেখাপড়া করছো কেন? আমাদের আমাদের কথা কি জানো? গুরুচাঁদ ঠাকুর বলেছেন, আগে শিক্ষা আনো ঘরে, হও ধনবান, আচরণের সতও ডাকো ভগবান। ওই অজয় আর কদিন পর একটা বড় অফিসার হবে। এইটা হচ্ছে মতুয়াদের শিক্ষা। আর সেই জায়গাটায় তুমি আজকে যা করেছো, তোমার মধ্যে যদি সেই শিক্ষা থাকতো তুমি করতে পারতে না।
আর এটা করবে না। এখন সকল পা ধরেছো, সবার পা ধরেছো।
হ্যাঁ, এই তো।
ওই আমাদের ওই দাদাও আছেন, গোসাই আছেন, এরও পা ধরে নাও যে আর কোনোদিন করবো না।
এই তো, এই তো।
না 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 না, আশীর্বাদ করার জন্য
ও অন্যায় করেছে, সবাই পা ধরো, সবাই পা ধরে নাও।
ও কেন, আমিও চাবো, উনি আমার গুরু ব্যক্তি।
না না, আমার পা ধরতে হবে।
বড়।
তুমি তুমি আমার বুকে আসো।
ও কেন, ও
তোমার শুভ
ঠাকুরের কাছে নিয়ে চলো, ঠাকুরের কাছে, ঠাকুরের কাছে তো যেতে হবে।
আমি বারবার- এই যে, আমি তার বাবা।
ঠাকুরের কাছে
হরিচাঁদ।
চলো চলো, দাঁড়াও দাঁড়াও, বাবা তো বলবে তো।
আমাদের সনাতন ধর্ম, আমরা এটুকু বুঝি।
মানবদা দেখতেছে লাইভে।
কিছু না বলে তুমি করে।
আমাদের সনাতন ধর্ম, আমরা এইটুকু বুঝি। কৃষ্ণ হরি সব একই জায়গায়। আমাদের
আইছে সব লাইভে, আসো সবাই লাইভে আসো।
দু মিনিট দু মিনিট দাঁড়াও।
দিয়েছি মানবদা লাইভে, মানবদা দেখছে।
চলো ওখানে চলো।
এই যে এই সেই ব্যক্তি,
লাইটটা জ্বালিয়ে দাও অজয়। আজকে তুমি যদি যেতে,
এই সেই ব্যক্তি, এই সেই ব্যক্তি যে আমাদের ঠাকুরকে নিয়ে উল্টো পাল্টা বলেছে।
তুমি যাওনি কেন আরে যেখানে গৌতম ব্রহ্ম বলছে আর লাগে তোমাকে, কে মারবে তোমাকে, কে হাত দেবে? তোমরা জানো না আমরা কতটা রেসপেক্ট করি।
হ্যাঁ, কৌশিক দাদা সব লাইভে আছে।
হ্যাঁ,
চুপ করো, লাইভে বহুত লোক আছে।
দাঁড়াও দাঁড়াও, আস্তে সাউন্ডটা কম করো। এবার তুমি বলো।
বলো, তুমি বলো, ঠাকুরকে বলো যে জীবনে আমি আর, হ্যাঁ বলো হ্যাঁ
জোরে।
তোমার
তোমাকে তোমাকে নিয়ে যে অপমানকর কথা বলছি আর বলবো না।
অপমানকর কথা বলেছে সেটা আর বলবো না।
হ্যাঁ, শান্তিবার পা হাত দাও, বলো যে আর কোনোদিন এই অপমান
কোনোদিন এই এরকম মন্তব্য করবো না।
হ্যাঁ, এবার ভক্তদের সামনে বলো, হাত জোর করে বলো। হ্যাঁ বলো।
সকল হরিচাঁদ ভাই ভক্তবৃন্দদের কাছে আমার একান্ত অনুরোধ, আমার ফেসবুক থেকে একটি কমেন্ট গিয়েছিল, সেটাতে আপনাদের খুব কষ্ট লেগেছে এবং আপনারা অনেক কষ্ট পেয়েছেন সেটা দেখে।
হ্যাঁ।
তো সবাই আমাকে ক্ষমার চোখে দেখে আমাকে ক্ষমা করে দেবেন।
তুমি কিছু বলো।
তুমি কিছু বলো। হ্যাঁ, বাবাতে বাবা বলুক।
না, এই যে ছেলের বাবা,
এই যে ছেলের বাবা, এই যে ছেলেটির বাবা,
সে কিছু বলবে তার ছেলে সম্পর্কে।
পিছন দেওয়া যাবে না।
আমরা একটাই কাজ, সনাতন কৃষ্ণ হরিচাঁদ গুরুচাঁদ সব আমাদের একই জায়গায়।
সেটা আপনার বিচার।
এক একটাই বিন্দু।
সেটা আপনার বিচার, আমাদের বিচারে শ্রী হরিগুরুচাঁদ ঠাকুর।
আমাদের সাগর, সাগর থেকে নদী, নদী থেকে
একদম, একদম। জয় হরি
জয় হরি বল, জয় হরি বল,
জয় তারক, জয় তারক, হরি বল।
খাল হয়েছে, তাই জন্যে হরিচাঁদ আমার না, এটা আমি বলবো না। অমুক কালী আমার না, আমি এই কথা বলবো না। আমার ছেলের জন্যে আমিও এই গোসাইর কাছে, পাগলা গোসাইর কাছে আমিও আজকে আলিঙ্গন করলাম।
জয় হরি বল, এখন
জয় হরি বল,
জয় হরি বল, হরি বল, হরি বল।
এখন কথা
এই যে আমাদের সুকেশ মিত্র, সেই ছেলেটি এই যে তোমরা দেখো সবাই। আজ থেকে কেউ এই বিষয় নিয়ে সোশ্যাল মিডিয়ায় কেউ কিছু ছড়াবে না।
আপনাকে মাঝে মাঝে দেখি আমি চৌমাথা, কিন্তু আমাকে দেখবা।
হ্যাঁ,
সে ক্ষমা চেয়ে নিয়েছে এবং সেই বিষয়ে আমাদের এই যে সুকেশ মিত্র দাদা কিছু বলছে।
আমার কাছে পরে। হ্যাঁ,
ব্যাপারটা হচ্ছে যে ঘটনা ঘটেছেন আপনারা সব উদ্বিগ্ন হয়ে আছেন এবং এমন একটা পরিস্থিতি তৈরি হয়েছে যে এই ছেলেটা রাস্তাঘাটে বেরোলেও মারবে, মার খাবে, এরকম একটা পরিস্থিতি তৈরি হয়েছিল। তাই ও আজকে সবার সামনে ক্ষমা চেয়েছেন, গোসাই পাগলদের কাছে, শান্তি মাতার কাছে, হরিচাঁদ ঠাকুরের কাছে, সবার কাছে ক্ষমা চেয়ে নিয়েছেন।
এবং ঠাকুরের কাছে।
আপনারা একে আর মারবেন না, গায়ে হাত দেবেন না, এর শুভ বুদ্ধির উদয় হোক, এটাই প্রার্থনা করব।
এই আশীর্বাদটা সকল হরিভক্ত কৃষ্ণ ভক্ত সবাই মিলে করবেন ওকে, যাতে মানুষের মতন মানুষ হতে পারে।
হরি বল, হরি বল।
জয় হরিচাঁদ,
জয় জয় শান্তি হরি গুরু চাঁদ তারক চাঁদ পরমানন্দে হরিধ্বনি বল।
এবার চা খাতি হবে।
আমি তো খাই না।
চা খাবো।
জয় হরি বল। এই।